হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি শীতের বাজারে। আর বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কি বাগানের দিকে চলে এসেছি। দেখো বাগানটা কেমন সাজিয়েছে আমার ভাগনা, দেখতে থাকো বাগানে কি কি আছে। দেখো লঙ্কা গাছ কত সুন্দর হয়েছে লঙ্কা গাছগুলো। আর কি এটা ঝিঙ্গা চিচিঙ্গা গাছ, দেখো খুব সুন্দর চিচিঙ্গা গাছ এমন দিনে হয়েছে, কত সুন্দর উচ্ছা গাছ। আর এখানে ওলকপিগুলো দেখতে থাকো। দেখো ওলকপিগুলো কত বড় হয়েছে। কড়াই গাছ দেখো, এই শাক তো তুলে তুলে সেদিনকার শাক বাটা দেখাইছি। শাক তো খুব সুন্দর লাগছে বাটা শাক খেতে। আর দেখো কত সুন্দর হয়েছে। এটা পিরিং শাক, দেখো শিশিরে তো খুব সুন্দর লাগছে হাত দিতে। আর পালং শাক, লোটে শাক, এটা বিম কড়াই, এখনো বিম কড়াই ছোট ছোট ধরেছে। এই যে ধনে পাতা, এটা গাজর, গাজর এখনো পুষেনি, গাজর গাছগুলো খুব সুন্দর হয়েছে। এটা বকুলি, দেখো এই যে বকুলি সবে ধরছে, এখন একদম ছোট। এটা পুরো বাঁধাকপির লাইন, দেখতে থাকো বন্ধুরা, বাঁধাকপিটা তো খুব সুন্দর হয়েছে, দেখো কত বড় হয়েছে। এটা ফুলকপি, এটা বিট, বিটটা দেখো একদম ছোট। গ্রামের দিকে প্রত্যেক বাড়িতে কিন্তু সবজি আছে। এটা মটরশুঁটি, দেখো আমরা বাড়ির জিনিসই খাই, কিনে খুব কম খাই। ফুল এসছে দেখো। বেগুনটা দেখো কত সুন্দর হয়েছে। এটা মূলো, দেখো মূলো এখনো ধরেনি, ছোট ছোট সবে বুঝছে, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা সাদা মূলো। লাল মূলো আছে অন্যদিকে আছে। টমেটো গাছ দেখো, টমেটো তো খুব সুন্দর হয়েছে, দেখো বড় বড় টমেটো হয়ে গেছে। দেখো এই যে পুঁই মেজরি, খুব সুন্দর লাল পুঁই গাছ, পুঁই মেজরি হয়েছে। এটাকে তোমরা কি বলো কমেন্টে জানাবে। শশা গাছটা দেখো, শশা হয়েছে দেখো।
গ্রামের দিকে টুকিটাকি তো সব কিছুই বাড়িয়ে হয়, কিনে কম খেতে হয়। শাকগুলো খুব সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা লোটে শাকটা কত সুন্দর হয়েছে। সর্ষে গাছ দেখো, সর্ষে গাছটা খুব সুন্দর। দেখো লাল মূলোটা দেখো খুব সুন্দর হয়েছে। দেখো ফুলকপি হয়েছে, দেখো কত সুন্দর ফুলকপি হয়েছে। এবার বাগানটা দেখো পুরো, দেখো খুব সুন্দর হয়েছে লাল লোটে গাছগুলো। পুরো বাগানটা দেখো, ঘুরে ঘুরে বাগানটা দেখাচ্ছি দেখো, এটা পুরো বাগান। বাগানটা তো খুব সুন্দর। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।